Welcome to student tutorial. চলো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে। রায় ও মার্টিনের দু হাজার পঁচিশ সালের যে প্রশ্ন বিচিত্রা যে ভূগোল রয়েছে সেই ভূগোল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব সেকেন্ড সামেটিভের ভূগোল প্রশ্ন উত্তর। সেকেন্ড সামেটিভের যে উত্তর আজকে করব চারের স্কুল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ এবং বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুল নিয়ে আমি আজকে আলোচনা করব। এর আগে আমি তোমাদের সেকেন্ড সামেটিভ মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমি এক দুই তিন স্কুল করে দেখিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে সুন্দর করে লিখে মুখস্থ করবে। এর মধ্য থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে কিন্তু আসবে। দেখো এই চার নম্বর যে স্কুল সেকেন্ড সামেটিভের, এই স্কুলগুলো কি কি প্রশ্ন আছে এই প্রশ্নগুলো আমি করব। এই প্রশ্নগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে। দেখে নাও একের দাগে কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। টু এতে কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। বিতে রয়েছে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তিনে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। চারে রয়েছে নিচের সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এইরকম রয়েছে। আমরা এই রকম করে সমস্ত উত্তরগুলো ভালো করে করে নেব। চলো দেখে দেখে নিচ্ছি। দেখো student tutorial সপ্তম শ্রেণী ভূগোল রায় ও মার্টিন দু হাজার পঁচিশ প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ, চার নম্বর স্কুল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। প্রথমে কি রয়েছে, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো এক গুণিতক দশ। তাহলে দেখো একে প্রশ্ন কি, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম রয়েছে স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, সঞ্চয়জাত পর্বত। উত্তর হবে বিটটা ভঙ্গিল পর্বত। এরপরে দুয়ে হচ্ছে পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে বলে পর্বতশৃঙ্গ, পর্বতগ্রন্থি, পর্বত উপত্যকা। বিটটা উত্তর হবে পর্বতগ্রন্থি। নেক্সট প্রশ্ন তিনের দাগে গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হলো অক্ষরাকৃতির হ্রদ, বদ্বীপ ও মিয়েন্ডার। তাহলে বিটটা হবে বদ্বীপ, এই যে বদ্বীপ। এরপরে নেক্সট প্রশ্ন, মূল নদী থেকে যে সমস্ত নদী বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাদেরকে বলে এ অন্তর্বাহিনী নদী, বি উপনদী, তিনে শাখা নদী। বিটটা উত্তর হবে উপনদী। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে বলা হয় পলল স্তর, রিগোলিথ, ম্যাগমা। এ হবে পলল স্তর। নেক্সট প্রশ্ন, গ্রানাইট একটি পাললিক আগ্নেয় রূপান্তরিত শিলা, এর দাগে উত্তর হবে পাললিক শিলা। এরপরে সুদান নীল নদের উপর এ সেনার, দুই উচ্চ আসওয়ান, সি হচ্ছে নাগ হামাদি বাঁধ বিখ্যাত সেনার। এরপরে হচ্ছে প্রশ্ন আটের দাগে ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে নাইজার নদীতে, জাম্বেসি নদীতে, কঙ্গো নদীতে, বি জাম্বেসি নদীতে। নয়ের দাগের প্রশ্ন, নীল নদীর তীরে গড়ে ওঠা একটি বিখ্যাত শহর হল কায়রো, নাইজার, বান্ডাকা, এ হচ্ছে কায়রো। নেক্সট দশের দাগের প্রশ্ন, দশের দাগের প্রশ্ন, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল মাউন্ট তৌবাকল বা তৈবকল, Mount Kilimanjaro, Mount Drakensberg, Mount Kilimanjaro. Next দুয়ের এ শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। শূন্যস্থানে একে ভারতের ড্যাশ হলো একটি লাভাগঠিত মালভূমি উদাহরণ দাক্ষিণাত্য মালভূমি। দুয়ের দাগে উচ্চ প্রবাহের নদীর প্রধান কাজ হলো ক্ষয়, এই শূন্যস্থানে ক্ষয় লিখবে। বাঁকুড়ার গন্ধেশ্বরী হলো ড্যাশ নদীর উদাহরণ, উত্তরমুখী নদীর উদাহরণ। ড্যাশ মাটিতে ফসল চাষ ভালো হয়, পলি মাটিতে ফসল চাষ ভালো হয়। গিনি উপকূল অঞ্চলে খামসিনকে ড্যাশ বলে হারমাটান। আফ্রিকার ড্যাশ নদী তেলের নদী বলে পরিচিত কঙ্গো। এরপরে হচ্ছে বিদ্যাগে অশ্ব, দেখো নিচের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। পৃথিবীর ছাদ কাকে বলে? পামির মালভূমিকে। যে নদীতে সারা বছর জল থাকে তাকে কি বলে? নিত্যবহ নদী। তাজমহল কোন শিলা দিয়ে তৈরি? রূপান্তরিত শিলা। অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট তৌবকল। আফ্রিকার শুকনো নদী খাতগুলির নাম কি? ওয়াদি। এরপরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি, দুই গুণিতক চার। একে বলেছে টিকা লিখ, টেবিল ল্যাম্প, টেবিল ল্যান্ড। এই দেখো আমি টিকা লিখে দিয়েছি, এইটা তোমরা করে নেবে সুন্দর করে। টেবিল ল্যান্ড এইখান থেকে এইখান পর্যন্ত, টেবিল ল্যান্ড হলো এক ধরনের সমতল ভূমি যা উচ্চ স্থানে অবস্থিত পাহাড়, এইটা এখান পর্যন্ত লিখে নেবে। এরপরের প্রশ্ন দেখো, হোয়াংহো সমভূমি কীভাবে সৃষ্টি হয়েছে? হোয়াংহো সমভূমি দেখো, হোয়াংহো সমভূমি তৈরি হয়েছে হোয়াংহো সমভূমি নদীর দ্বারা শতাব্দীর পর শতাব্দী ধরে পলি জমে জমে তৈরি হয়েছে। এখান থেকে এইখান পর্যন্ত তোমরা লিখে নেবে। তারপরে দেখো তিনের প্রশ্ন, টিকা লেখ লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি হচ্ছে, লোয়েস সমভূমি হলো চীনের একটি উর্বর ও বিশাল সমভূমি যা সূক্ষ্ম পলিমাটি বা লোস দিয়ে গঠিত। এখান থেকে এখান পর্যন্ত আমি খুব সংক্ষিপ্ত আকারে করে দিয়েছি, লিখলেই তোমরা পুরো নাম্বার পাবে।
এরপর দেখো টিকা লিখো জলপ্রপাত। জলপ্রপাত এটা লিখে দিয়েছি এখান থেকে এখান পর্যন্ত। জলপ্রপাত হলো একটি এমন প্রাকৃতিক দৃশ্য যেখানে নদীর জল উচ্চ স্থান থেকে নিচে প্রবাহিত হয়ে পড়ে। এখান থেকে এখান পর্যন্ত তোমরা লিখে নেবে। এরপরের প্রশ্ন দেখো পাঁচের দাগে রূপান্তরিত রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে তোমরা উৎপত্তি লিখবে প্রথমে, তাপ ও চাপ প্রভাব আগ্নেয় শিলা রূপান্তরিত হয়ে এই শিলা তৈরি হয়। খ হচ্ছে কঠোরতা ও ঘনত্ব, রূপান্তরিত শিলা সাধারণত কঠিন ও কঠিন খুবই কঠিন ও ঘন হয়ে থাকে, যেমন মার্বেল। এরপরের প্রশ্ন, যাযাবর কাকে বলে, তাদের প্রধান খাদ্য কী? দেখো যাযাবর হলো এমন এক মানুষ যারা স্থায়ীভাবে কোথাও বসবাস করে না, এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে জীবনযাপন করে, তাদের যাযাবর বলে। এদের প্রধান খাদ্য কি? এদের প্রধান খাদ্য শিকার করা বন্যপ্রাণী ও বলজ ফলমূল, বীজ ইত্যাদি, মানে বনে যাই পায় তাই খায়, এরাই হচ্ছে যাযাবর। এরপরের প্রশ্ন দেখে নাও, কোন দুটি মূল উদ্দেশ্যে নীল নদীর উপর আসন বাঁধ নির্মাণ হয়েছে? এক নম্বর বন্যা নিয়ন্ত্রণের জন্য হয়েছে এখান পর্যন্ত। এরপরে লিখবে কৃষিকাজে সেচ সুবিধা নিশ্চিত করা এবং জলবিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিদ্যুতের চাহিদা পূরণ করা, এই দুটি। নেক্সট প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো চারটি, চার তিনে বারো। প্রথম প্রশ্ন কি, সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল কেন? তাহলে এই যে অঞ্চল উত্তর লিখেছি, সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর বৃহত্তম অঞ্চল হওয়ার কারণগুলি নিম্নরূপ। দেখো, একে উর্বর পলিমাটি, দু নম্বরে লিখেছি সহজ জীবনযাপন, তিন নম্বর প্রাকৃতিক দুর্যোগ কম। এই সকল কারণের জন্য তাহলে পৃথিবীর কি হচ্ছে, সমতল ভূমিগুলোতে বেশি লোক বসবাস করে। এখান পর্যন্ত তোমরা লিখে নেবে। তারপরে দেখো, এরপরে হচ্ছে দুয়ের দাগের প্রশ্ন। দুয়ের দাগে পৃথিবীর বৃহত্তম নদী আমাজনের কোন দ্বীপ, কোন বদ্বীপ নেই কেন, কোনো বদ্বীপ নেই কেন? তাহলে বদ্বীপ নেই থাকার কারণ হচ্ছে এক নম্বর প্রবল স্রোত, দু নম্বর হচ্ছে জোয়ার ভাটার প্রভাব। এই দুটি কারণের জন্য আমাজন নদীতে কোনো বদ্বীপ তৈরি হয়নি। এই দুটো কারণ সুন্দর করে লিখে দেবে, একবারে পুরো নাম্বার দেবে। এরপরে দেখো পরের প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। আমি আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলো নিচে লিখে দিয়েছি। একে উৎপত্তি, দুই স্তরহীনতা, চারে কঠোরতা, পাঁচে খনিজ সম্পদ সমৃদ্ধ, আর পাঁচে চারে এটা, পাঁচে হচ্ছে প্রধান প্রকারভেদ দুই প্রকার, যেমন হচ্ছে বহিস্থ ব্যাসল্ট এবং অন্তঃস্থ গ্রানাইট। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলা হয় কেন? এটা বহুবার পড়ে, এবার পরীক্ষায় পড়বে। দেখো, একে উত্তর আফ্রিকাকে, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় নিম্নলিখিত কারণগুলির জন্য। এক নম্বর কারণ প্রাকৃতিক প্রতিবন্ধকতা, এইটা লিখবে। দু নম্বর ঘন বনাঞ্চল ও রোগবাহী পোকামাকড়, এটা লিখবে এখান পর্যন্ত। তিন নম্বর লিখবে যোগাযোগ ব্যবস্থার অভাব, এখান পর্যন্ত। চার নম্বর লিখবে অজ্ঞাত ভূখণ্ড, এই এইখান পর্যন্ত লিখে দেবে। দেওয়ার পরে তারপরে এই কারণে আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি, পূর্ব আফ্রিকার গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে কেন? তাহলে পূর্ব আফ্রিকার গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে যে সমস্ত কারণে পূর্ব আফ্রিকা গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে সেগুলি হলো নিম্নরূপ। দেখো, একটু টেকটনিক প্লেটের বিচ্ছিন্নতা, ভূত্বকের ফাটল, আর তিন নম্বর আগ্নেয়গিরি ও ভূমিকম্প। এই কারণের জন্য গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে। এখান পর্যন্ত তোমরা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, মিশরকে নীলনদের দান বলা হয় কেন? মানে মিশরের নীলনদ রয়েছে, এর দান কি? এইখানে এই জন্য বলছে নীলনদ প্রতি বছর বন্যার মাধ্যমে উর্বর পলিমাটি জমা করে যা চাষবাসের জন্য অত্যন্ত উপযোগী। ক নম্বর, এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, এইরকম করে সুন্দর লিখে দিয়েছি। উপরিউক্ত কারণগুলির জন্য মিশরকে নীলনদের দান বলা হয়। এই পয়েন্টগুলো তোমরা সুন্দর করে লিখে তোমরা একটা খাতা তৈরি করবে। খাতা তৈরি করে তোমরা এই যে দিয়ে যাচ্ছি স্ক্রিনশট নেবে, নিয়ে সুন্দর করে লিখে মুখস্থ করে নেবে, পুরো নাম্বার পাবে, পুরো নাম্বার। তোমাদের এবার সেকেন্ড সামেটিভ পরীক্ষা কিন্তু পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে, পঞ্চাশ নাম্বার। দেখো পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, পাঁচ দুগুণে দশ, মানে পাঁচ নাম্বার করে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। তাহলে মানব জীবনে পর্বতের প্রভাব হচ্ছে এইগুলো লিখে দিয়েছি, দেখে নাও। এখান পর্যন্ত পর্বতের প্রভাব, এখান পর্যন্ত সুন্দর করে তোমরা লিখে নেবে, লিখে নিয়ে মুখস্থ করে নেবে। নেক্সট পয়েন্ট, নেক্সট পয়েন্ট দেখে নাও। নেক্সট পয়েন্ট হচ্ছে পয়েন্ট হচ্ছে নদীর, নেক্সট প্রশ্ন, নদীর মধ্য প্রভাবে অশ্বক্ষুরাকৃতির হ্রদ ও মিয়েন্ডার কিভাবে সৃষ্টি হয়েছে তার চিত্রসহ বর্ণনা করো। দেখো এইটা হচ্ছে বলছে নদীর মধ্য প্রভাবে গতি তুলনামূলকভাবে কম থাকে এবং নদীর পাথর মাটির দ্বারা বাধা পেয়ে বাঁক নিতে শুরু করে। একে বাঁক নেওয়া এইরকমভাবে লিখবে, এইটাকে বলা হয় মিয়েন্ডার। আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ এই যে এখানে সঞ্চয় হয়, এই প্রক্রিয়াটা এইরকম করে পরপর পরপর করে আমি লিখে দিয়েছি। এরপর অনেক সময় বাঁক তীব্র হয়ে যায় এবং নদী এক সরল পথে প্রবাহিত হয়ে বাঁকটি কেটে ফেলে। এই পুরনো বাঁক প্রবাহিত হয়ে বিচ্ছিন্ন অশ্বক্ষুরাকৃতির হ্রদ তৈরি হয়। এই এখান পর্যন্ত মিয়েন্ডার আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট পয়েন্ট তিন নম্বর, সাহারা মরুভূমির ভূমিরূপ বর্ণনা করো। তাহলে এই যে এখান থেকে সাহারা মরুভূমির কীরকম ভূমিরূপ রয়েছে এইখান থেকে এইখান পর্যন্ত তোমরা লিখে দেবে। এই ভূমিরূপ এখান পর্যন্ত তোমরা লিখবে, এইখান পর্যন্ত মরুদ্যান রয়েছে, ওয়াদি রয়েছে, পাথুরে মালভূমি, বালিয়াড়ি, এই এই এক দুই তিন চার। নেক্সট নেক্সট কি রয়েছে চারের দাগে, চারের দাগে রয়েছে আফ্রিকা সাভানা তৃণভূমি ও নাতিশীতোষ্ণ তৃণভূমি কিভাবে আফ্রিকার জলবায়ুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তা ব্যাখ্যা করো। প্রথমে লিখেছি সাভানা তৃণভূমি ও জলবায়ু, তারপরে নাতিশীতোষ্ণ নাতিশীতোষ্ণ তৃণভূমি ও জলবায়ু। তাহলে এই যে এখান থেকে তোমরা এই যে এখান পর্যন্ত লিখবে, শেষে এই যে পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি, শেষে তোমরা লিখবে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা ও বৃষ্টিপাতের তারতম্যের ফলে সাভানা ও নাতিশীতোষ্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে, তাই এই তৃণভূমিগুলি আফ্রিকার জলবায়ুর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রাখবে। তোমরা যদি এই চ্যানেল থেকেই সব তুলে রাখো এবং মুখস্থ করে নাও, এবং এত সহজভাবে লেখা হয়েছে মুখস্থ তোমাদের একবার পড়লে মানে গেঁথে যাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এখানের সঙ্গে তোমাদের ম্যাথামেটিক্স চ্যানেলও দেওয়া রয়েছে, এই Student tutorial এ তোমরা ম্যাথামেটিক্সও করে নেবে এক ধার থেকে, সুন্দর সুন্দর নাম্বার পাবে এবং পাচ্ছেও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.